Hello and welcome guys to my new video SHRABANI'S KITCHEN. দেখুন আজকে এই রেসিপিটা আগে একরকম দেখিয়েছি, এই রেসিপিটা এবারেও একটু অন্য ধরনের দেখাচ্ছি। আশা করি প্রথম থেকে শেষ অবধি যদি আপনারা দেখেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। স্কিপ করে চলে গেলে কিছুই বুঝতে পারবেন না, তাই আপনাদের সবাইকে রিকোয়েস্ট রইল এই ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, দেখবেন শেষ পর্যন্ত কত সুন্দর রেসিপি, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। তা যাই হোক, আমার তেল, এটা সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হতে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা যেই গরম হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে এবার ফোড়নটা হতে দেবো। ফোড়নটা হওয়ার সাথে সাথেই আমি এতে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার কীভাবে মশলাগুলো দিয়ে করছি সেটাই দেখুন আপনারা, কীভাবে দিচ্ছি আর কী কী দিচ্ছি। নিয়ে এটা আগে দিয়ে দিলাম আদার গন্ধটা কাটার জন্য। প্রথমে আদাটাকে একটু নাড়াচাড়া করে নেব। তার মধ্যে এর মধ্যে যে শুকনো মশলাগুলো দেবো সেগুলো সব দিয়ে দেবো একে একে। দিয়ে যেহেতু আমি তেল কমে রান্না করি সেই জন্যে মশলাটা তো পুড়ে যেতেই পারে, তা আমাকে তো সবজি যেটা রান্না করবো সেটাকে কষতে হবে, সেই জন্য তাই আমি এই মশলাগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে একটু সামান্য জল দিয়ে দেবো। তাহলে কী হবে, কষলেও তরকারির স্বাদটাও সুন্দর হবে আর তেলও ভাসবে না। নিয়ে আমি দেখুন এঁচোড়গুলো একটু বড় বড় করে কেটেছি, কেটে এটাকে আমি শুধু সেদ্ধ করে রেখেছিলাম, মানে দুটো সিটি দিয়ে রেখেছিলাম, দিয়ে জল ঝরাতে দিয়েছিলাম। আলুটাও তাই দুটো সিটি দিয়ে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি। এবার এঁচোড়টা একটু কষে নিয়েই আমি আলুগুলোকে দিয়ে দিলাম। দেখুন আলুগুলো কত বড় বড় রেখেছি। আর এই রেসিপিটা এটা আপনার ভাত, রুটি, পোলাও, লুচি, পরোটা সবের সঙ্গে খাওয়া যাবে। এটা এমনভাবেই তৈরি করেছি আমি। তো যাই হোক, এবার আমি এতে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মশলাটাকে ভালো করে কষে নেব। আর মশলা তো শুকনো মশলা বলতে যা যা দিয়েছি দেখলেনই, ধনে জিরে, লঙ্কা, তারপরে হচ্ছে মিষ্টি, একটু গরম মশলাটা শেষে দেবো আবার, গোটা যেহেতু গরম মশলা দিয়েছিলাম, এমনি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, দেখলেন তো পরে আবার নুনটা দিলাম। আর আমি এতে টমেটো ব্যবহার করিনি, আমার কাছে ছিল না, সেই জন্য আমি এটাতে টমেটো কেচাপ ব্যবহার করব। সেটাও আমি বাড়িতেই তৈরি করে রেখেছি। দেখুন এবার একটু টক দই দিয়ে দিলাম। এত সুস্বাদু হয় খেতে, চিন্তা করতে পারবেন না। বেশি নয়, সামান্য পরিমাণে একটু টক দই দিয়ে দিন। দিয়ে এবার একটু ওগুলো মানে এঁচোড়টা আলুটা ভালো করে কষে নিন, নিয়ে জল দিয়ে দিন, দিয়ে একটু ফুটতে দিন। আর তাহলে মানে এত খেতেও মানে সুস্বাদু আর এত সুন্দর হয়, এত সুন্দর মানে গন্ধ বেরোয় যে এমনিতেই ওই গন্ধতেই ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন, যাই হোক, এটাকে ভালো করে আমি কষে নেবো। সময় নিয়ে কষতে হবে, একটু কষে নিয়ে। এঁচোড় আলু তরকারি মানে হচ্ছে ভালো করে কষে না রান্না করলে এর স্বাদ কিছুই পাওয়া যাবে না আর খেতেও ভালো লাগবে না। তা যেহেতু আমি এটা সম্পূর্ণ নিরামিষ করেছি, পেঁয়াজ রসুনে করিনি, আমি এটা যে কোনো দিনে যে কোনো সময় খাওয়ার জন্যে করা, তাই জন্য এটা এইভাবেই তৈরি করলাম। একটু জল দিয়ে দিলাম, একটু বেশি করেই জল দেবো, আর একটু সেদ্ধ হতে হবে তো। নিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো ফোটার জন্য। যতক্ষণ না ফুটছে, জলটা কমে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। তারপর আমি দেখাচ্ছি ঢাকা খুলে কতটা হলো। দেখুন, আমি 10 মিনিট পর ঢাকাটা খুললাম। নিয়ে এবার আমি এতে টমেটো কেচাপ দিয়ে দেবো। এটা আমি সম্পূর্ণ বাড়িতে তৈরি করেছি। প্রথমে টমেটোগুলো অনেকদিন কিনে রেখে নষ্ট করে লাভ নেই, তাই জন্য টমেটো কেচাপ করে রাখলে কী হবে, তরকারি পাতিতে দিলেও খেতে স্বাদ হয়, এমনি কোনো কিছুর সঙ্গেও খাওয়া যায়, সেই জন্য আমি এটা তৈরি করে রেখেছি। তো যাই হোক, এতে আমি টমেটো কেচাপ দিলাম। আপনাদের কাছে যদি টমেটো কেচাপ না থাকে আপনারা টমেটো ব্যবহার করতে পারেন, না হলে এরকম যদি টমেটো সংরক্ষণ করা থাকে সেটাও দিতে পারেন, খেতেও খুব ভালো হয়। এবার দেখুন আমার হয়েই এসছে। এবার আমি এতে ঘি দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়েও নামিয়ে গরম গরম পরিবেশন করব। দেখুন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সহযোগিতাই একান্ত কাম্য। আশা করি ভিডিওটা স্কিপ করে চলে যাননি। এই ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার সাথে থাকলে আমিও নিত্য নতুন রেসিপি দেখাতে আরও উৎসাহিত হব। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা যদি আমার পাশে থাকেন নিশ্চয়ই আমি আরও করতে পারবো। আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে নিত্য নতুন রেসিপিও দেখা যাবে না, তাই আপনাদের রিকোয়েস্ট রইল।